যুক্তরাষ্ট্রের মৌলভীবাজার এসোসিয়েশন অব মিশিগানের বনভোজন অনুষ্ঠিত হয়েছে। গতকাল রোববার হ্যারিসন টাউনশিপের মেট্রো পার্কে এ বনভোজনের আয়োজন করা হয়। এতে মৌলভীবাজার এসোসিয়েশন অব মিশিগানের সদস্যদের পরিবার সহ বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ অংশ নেন। বনভোজনে খেলাধুলা আর পুরনো আড্ডা, খোশ গল্পে মেতে ওঠেন অনেকেই। সারাদিন ব্যাপী এই আয়োজনে ছোট বড় সবার জন্য খেলাধুলার আয়োজন করা হয়। সবার স্বতঃস্ফূর্ত আন্তরিক সহযোগিতায় স্বদেশীয় আবেগ, অনুভূতি ও উচ্ছ্বাসের লক্ষ্য করা যায় মৌলভীবাজারবাসীর এই বনভোজন।
বাড়ি কদমাটা আপনারা সব welcome জানাই আমরা মৌলভীবাজার এসোসিয়েশন অফ মিশিগানের পক্ষ থেকে two thousand twenty five Lake Saint Clair Metro Park. আর আপনারা সব আওয়ার লাগে আর আমরা সাপোর্ট করার লাগে thank you, special thanks to all our sponsor.
পিকনিকে আগত অতিথিবৃন্দকে সংগঠনের পক্ষ থেকে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। তাছাড়া বিকেলে খেলাধুলার পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয়া ও র্যাফেল ড্রয়ের জয়ীদের নাম ঘোষণার মধ্য দিয়ে শেষ হয় সকল আনুষ্ঠানিকতা। পিকনিকে সিটি নির্বাচনে মেয়র, কাউন্সিলম্যান প্রার্থী ছাড়াও ব্যবসায়ী, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আগত প্রবাসীরা এমন আয়োজন করার জন্য মৌলভীবাজার এসোসিয়েশন অব মিশিগানকে ধন্যবাদ জানান। বনভোজনে সবার উপস্থিতি সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি হিসেবে কাজ করেছে বলে কৃতজ্ঞতা প্রকাশ করেন সভাপতি মোহাম্মদ নাজমুজ্জামান ইয়ামিন ও সাধারণ সম্পাদক সৈয়দ আহমেদ আলী।
আজকের পিকনিক একটা মিলন মেলা। আমরা আবাল বৃদ্ধ বনিতা সর্বস্তরের মৌলভীবাজারবাসী আইয়া যে পিকনিক স্মরণকালের ইতিহাসের একটা সাকসেসফুল পিকনিক আমরা করলাম। আমরা সবাইকে ধন্যবাদ জানাইলাম এবং আপনারা কষ্ট করে আইসুন এবং আগামীতে আমরা আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম করবো, আপনারা আমরা সহযোগিতা করবা, থাকবা আমরা লগে।